ওরে শুক্রবার তুমি আমার শুভ জন্মদিন, দশই মহরম দেখলাম আসমান ও জমিন। দশই মহরম দেখলাম আসমান ও জমিন। পিতার ঔরস ধরে মায়ের উদরে জন্ম নিলাম এ সংসারে দশ মাস দশ দিন পরে। পিতার ঔরস ধরে মায়ের উদরে জন্ম নিলাম এ সংসারে দশ মাস দশ দিন পরে। বন্দি হইয়া মায়ার ডুরে, বন্দি হইয়া মায়ার ডুরে ঘুরিলাম স্বাধীন। দশই মহরম দেখলাম আসমান ও জমিন। দশই মহরম দেখলাম আসমান ও জমিন। শিশু শৈশব কৈশোর কালে পবিত্র রয় মন, যৌবন আসিলে জীবন বিড়ম্বন। শিশু শৈশব কৈশোর কালে পবিত্র রয় মন, যৌবন আসিলে পরে যৌবন বিড়ম্বন। হারাইয়া মানিক রতন, হারাইয়া মানিক রতন রইলাম পরাধীন। দশই মহরম দেখলাম আসমান ও জমিন। দশই মহরম দেখলাম আসমান ও জমিন। জান্নাতবাসী করো আমার পিতা মাতাকে, যাদের উসিলায় দেখলাম দুনিয়াটাকে। জান্নাতবাসী করো আল্লাহ আমার পিতা মাতাকে, যাদের উসিলায় দেখলাম দুনিয়াটাকে। সুজন পাগল গানে ডাকে, সুজন পাগল গানে ডাকে রাব্বুল আলামিন।
দশই মুহররম দেখলাম আসমান ও জমিন, দশই মুহররম দেখলাম আসমান ও জমিন, দশই মুহররম দেখলাম আসমান ও জমিন। ওরে শুক্রবার তুমি আমার শুভ জন্মদিন, দশই মুহররম দেখলাম আসমান ও জমিন।